আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। ঘরে বসেই আপনার মুঠোফোন থেকে নামজারি খতিয়ান ডাউনলোড করবেন কিভাবে বা দেখবেন কিভাবে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে নামজারিতে গিয়ে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর জেলা সিলেক্ট করতে হবে, জেলার পর উপজেলা সিলেক্ট করতে হবে, উপজেলার পর মৌজা সিলেক্ট করতে হবে। মৌজা সিলেক্ট করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে হবে। ফিচারটা অনেকটা এরকমই দেখাবে মুঠোফোন এবং অন্যান্য জায়গা থেকে। এখান থেকে সার্চ বারে খতিয়ান নম্বর দিয়ে সার্চ করতে হবে অথবা স্ক্রল করেও সার্চ করা যাবে। আমি খতিয়ান নম্বর দিয়ে সার্চ করছি। খতিয়ান নম্বর দিয়ে সার্চ করার পর যদি খতিয়ানটি থাকে তাহলে এখানে অবশ্যই চলে আসবে, আর যদি না থাকে তাহলে তো আসবে না, আলাদাভাবে আবেদন করতে হবে। সো খতিয়ান দিয়ে সার্চ করার পর এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং সার্ভের অবস্থা অর্থাৎ নামজারি সহ মৌজা নাম্বার সহ দাগ নম্বরগুলো দেখাবে। যদিও এখানে বিস্তারিত দেখাবে না, এখান থেকে আমি ঝুড়িতে রেখে দিয়েছি যেহেতু আমি এটি ডাউনলোড করব অর্থাৎ অনলাইন কপি নিব। চাইলে এখান থেকে আমি আরও একাধিক কপিও এখান থেকে সার্চ করে কিংবা এখানে স্ক্রল ডাউন করে আমার পছন্দ মতো আমার যেটা প্রয়োজন সেটা আমি সিলেক্ট করে আমি উপরে আপনার ঝুড়িতে ক্লিক করার পর এখান থেকে আমি খতিয়ানটা সিলেক্ট করার আগে আমি কি কপি চাচ্ছি, অনলাইন নাকি সার্টিফাইড কপি। যেহেতু আমি অনলাইন কপি চাচ্ছি, অনলাইন কপিতে ক্লিক করার পর এইখান থেকে আমাকে যে চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয় যেটা রয়েছে এখান থেকে যে মূল খতিয়ানটা সেটা আমাকে মার্ক করতে হবে। সেখানে মার্ক করার পরে আমি চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর এখানে অবশ্যই আমাকে লগ ইন করতে বলবে। আপনার যদি ইতিমধ্যে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমি যদি অনলাইন কপি চাই তাহলে সেটা আমাকে একশো টাকা ইনস্ট্যান্ট পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট এখানে অনলাইনের মাধ্যমে আমি বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যমে আমি করতে পারবো। তার আগে আমাকে এখানে কিছু রুলস মেনটেন করে, অর্থাৎ আমাকে এখানে বলছে যে যোগ করে কত হয় সেটা দিলাম। দেওয়ার পরবর্তী স্টেপে আমাকে এখানে নগদ, বিকাশ, উপায়, রকেট ইত্যাদি এতে নিয়ে আসছে। আমি যেহেতু নগদে পেমেন্ট করবো তাই নগদ সিলেক্ট করে এখানে চেক আউটটা চেক মার্ক করে দিলাম এবং কন্টিনিউতে ক্লিক করলাম। করার পর এখানে আমাকে নগদের মোবাইল নম্বরটা দিতে হবে, যে নম্বর থেকে আমি পেমেন্ট করতে চাচ্ছি। সো পেমেন্টের নম্বরটা দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড আসবে, আমি সেই কোডটা কোডটা দিব, অর্থাৎ ওটিপিটা দিব, ওয়ান টাইম পাসওয়ার্ড। সেটা দেওয়ার পর এইখান থেকে আমাকে প্রসিডে ক্লিক করতে হবে। এবার আমি পিন দেব, পিন দেওয়ার পর প্রসিডে ক্লিক করলাম। একটু অপেক্ষা করতে হবে, টাকা কেটে নিয়েছে। এখানে বলছে ওকে, টাকা পরিশোধ হয়েছে। পাশাপাশি এখানে আমাকে বলছে যে অনলাইন খতিয়ানের ক্ষেত্রে উপরের খতিয়ান তালিকার ডান পাশের পদক্ষেপ কলাম থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করা যাবে এবং সেটা বলছে যে দুই ঘন্টার মধ্যে খতিয়ানটা ডাউনলোড করা যাবে, নতুবা আর পরবর্তীতে ডাউনলোড করা যাবে না। সেখান থেকে আমি চাইলে রসিদটা ডাউনলোড রসিদে ক্লিক করে রসিদটা আমি সংগ্রহ করে নিতে পারি। উপরে যদিও রসিদটি দেখাচ্ছে, তারপরেও আমি এখান থেকে রসিদ ডাউনলোডে ক্লিক করে চাইলে রসিদটি ডাউনলোড করে নিতে পারি। ডাউনলোডে ক্লিক করলাম, এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিলাম। উপরে একটি এস এম এসের মাধ্যমে আমাকে জানিয়েছে thanks for ordering, অর্থাৎ ল্যান্ড থেকে একটি এস এম এস দিয়েছে। সো এখান থেকে আমি জাস্ট ওটা যেহেতু ডাউনলোড করেছি, খতিয়ানে ডাউনলোডকে ক্লিক করলাম। ক্লিক করার পর খতিয়ানটা ডাউনলোড হলো। এখান থেকে খতিয়ানটাকে আমি পিডিএফ আমি সেভ করে নিব। তবে যেহেতু আমাকে এখানে এ ফোর সাইজ পোর্ট্রেট দেখাচ্ছে, আমি এটাকে ল্যান্ডস্কেপ করে নিব। ল্যান্ডস্কেপ করে নিয়ে আমি সাইজটা লেটার আছে আর একটু বড় দেখানোর জন্য আমার মনে হয় এ ফোরটা নিলে বেটার হবে। এ ফোরটা নিলাম। নেওয়ার পরে এই জায়গা থেকে পিডিএফ আমি জাস্ট সেভ করে নিব। সেভের জন্য এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমার পছন্দ মতো ফোল্ডারে সেভ করে নিলাম। এখান থেকে আমি জাস্ট জুম করে আমি আমার তথ্যগুলো দেখতে পারবো যে সব কিছু ঠিক আছে কিনা। সো এই প্রক্রিয়ায় আমি চাইলে হচ্ছে খতিয়ান, যে কোনো খতিয়ান যদি অনলাইনে থাকে তাহলে আমি অনলাইন কপি নিতে পারবো। তাছাড়া সার্টিফাইড কপিও নেওয়া যাবে, সেটা হচ্ছে জেলা উপজেলা থেকে সংগ্রহ করা যাবে। এছাড়াও ল্যান্ডের নতুন আপডেটের পরবর্তী সময়ে অনেক অনেক বিষয়ে হয়তো জানেন না বা বুঝতে পারেন না, সেই বিষয়ে আপনি কমেন্টস করতে পারেন কোন জিনিসটা দেখতে চান, আমি চেষ্টা করব আপনাকে সে বিষয়ে ভিডিও করে দেখানোর জন্য। যেহেতু ল্যান্ডের অনেক কিছু আপডেট চলে আসছে এবং অটোমেশন হয়ে যাচ্ছে, সো আমি চেষ্টা করছি যে আমার ব্যক্তিগত প্রয়োজনে যখন আমি এই জিনিসগুলো ঘাটাঘাটি করি তখন আপনাদের সুবিধার্থে এগুলো দেখানোর জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এই রিলেটেড বা অন্য আপনার প্রয়োজনীয় কোনো আরেকটি ভিডিওতে।